ভাই রে ভাই, আগুন আগুন আগুন, তাণ্ডবের আগুনে পুরো ঝলসে গিয়েছি, এর জন্যই মাথায় পানি দিয়ে আসলাম। কি পোস্টার দিয়েছে রায়হান রাফি ভাই, পুরাই ফাটিয়ে দিয়েছে। জোস জোস জোস। হে গাইস, আমি রঞ্জন, রিভিউ বাই চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে কথা বলবো তাণ্ডবের পোস্টার নিয়ে, যেটা একটু আগেই রায়হান রাফি তার ফেসবুক পেজ থেকে রিলিজ করেছে। শাকিব খানের জন্মদিনে এই উপহার ভাই সেরা, রায়হান রাফির জীবনে সেরা একটি পোস্টার তৈরি করেছে রায়হান রাফি, এবং শাকিব খানের পোস্টার পুরো আগুন লাগিয়ে দিয়েছে সারা বাংলাদেশে। পোস্টারটা এক কথাই ছিল ফ্যান্টাস্টিক, মার্ভেলাস, আমেজিং। ভাই কিচ্ছু বলার নাই, পোস্টারটা দেখে জাস্ট মাথায় আগুন ধরে গিয়েছে। এটা কি বানিয়েছে! ঈদুল আজহায় যখন এটা মুক্তি দেওয়া হবে এই সিনেমা, তখন বাংলাদেশে কি পরিমাণ অনুষ্ঠান হবে বলার বাইরে। এই সিনেমাটা নিয়ে মানুষের ক্রেজ যত দিন যাবে তত বাড়তে থাকবে। রায়হান রাফি হয়তো তুফানের থেকেও বড় খেলা খেলতে চলেছে, যেখানে শাকিব খানকে একজন অ্যান্টি হিরো টাইপ ক্যারেক্টারে প্রেজেন্ট করতে যাচ্ছে। যদি ইন্ডিয়াতে রোলেক্স আর কাবির সিং থাকে, বাংলাদেশে আছে তুফান আর তাণ্ডব। এখন আসি শাকিব খানের পোস্টারের ভিতরে কি কি ছিল। তার হাতে দেখা যাচ্ছে একটি বন্দুক, মুখে দেখা যাচ্ছে একটি সিগারেট এবং হাতের মধ্যে ছিল ব্রেসলেট, যা দেখতে অসাধারণ লাগছে। তবে এই পোস্টারের একটি কথা না বললেই নয়, তার যে চুলের স্টাইল রাখা হয়েছে সেটা একদম তাকে অন্যরকম বানিয়ে দিয়েছে। তাকে কেন যেন এলোমেলো একজন গ্যাংস্টার লাগছে। সে যে কোনো কিছু করতে পারে তার জীবনে, সে কোনো রুলস মানে না। তুফানের ফার্স্ট লুক পোস্টার ধারণা দিয়েছিল ওই পোস্টারটি হয়তো শাকিব খানের জীবনের সেরা পোস্টার ছিল, কিন্তু তাণ্ডব সিনেমা সেটা ভেঙে দিয়েছে। এই পোস্টারটি এত ভালো হয়েছে, তুফানকে যে ছাড়িয়ে দিয়েছে সেটা বলাই যায়। তাণ্ডব সিনেমাটি তো কোরবানির ঈদে মুক্তি দেওয়া হবে, তো এই দুই মাসের ভিতরে রায়হান রাফি কিভাবে কাজটাকে এগিয়ে নেবে এবং কত ভালো হবে সেটা নিয়ে একটু সন্দেহ আছে। তবে রায়হান রাফি এর আগেও তুফান সিনেমা খুব অল্প দিনেই বানিয়েছিল, যেই সিনেমাটা বাংলাদেশ সহ পুরো বিশ্বব্যাপী রাজ করেছিল এবং সিনেমা ইন্ডাস্ট্রিতে বাংলাদেশে ভালো একটা ইনকাম করেছিল। তো এর জন্যই রায়হান রাফির উপরে আমাদের ভরসা আছে, সে যে এই দুই মাসের ভিতরে আরও ভালো কিছু উপহার দিতে পারবে সেটার কোনো সন্দেহ নেই। তুফান সিনেমার সফলতার পর রায়হান রাফির ভিতরে একটা আত্মবিশ্বাস এসে গিয়েছে। এর জন্য কিছু রিউমারও ছড়িয়েছে যে এই সিনেমায় শাকিব খানের বিপরীতে আফরান নিশোকেও দেখা যেতে পারে। তাছাড়া জয়া আহসানকে একটি স্পেশাল ক্যারেক্টার এবং সাবিলা নূরকে নায়িকা হিসাবে দেখা যাবে এবং হয়তোবা শরীফুল রাজ এই সিনেমার ভিলেন হতে পারে। এনটিভির একটি সংবাদে দেখা গিয়েছিল রাজ এই সিনেমায় ক্যামিও দেবে, তো তাকে ক্যামিওর পরিবর্তে ভিলেন হিসেবে যদি দেখা যায় তাহলে তান্ডব সিনেমা পুরো হিট হয়ে যাবে। যদি এই জিনিসটা হয় যে আফরান নিশো অথবা শরীফুল রাজ সবশেষে যে একটি ক্যামিও দেবে, তাহলে এটা বাংলা ইন্ডাস্ট্রিতে নতুন একটা আলোড়ন সৃষ্টি করবে, যেটা বাংলাদেশে এর আগে কোনোদিন দেখা যায়নি। শাকিব খানের এই তাণ্ডবের পোস্টারের পেছনে দেখা যাচ্ছে আগুন, সে আগুন থেকে বের হচ্ছে, সে হয়তোবা প্রতিশোধের আগুনে জ্বলছে। তো তান্ডব সিনেমার পোস্টারটি নিয়ে আপনার অনুভূতি কি কমেন্টে জানাতে পারেন। আর তান্ডব সিনেমা নিয়ে যে রিউমার ছড়িয়েছে সেগুলো যদি সত্যি হয় তাহলে তান্ডব সিনেমা যে হিট হবে সেটার গ্যারান্টি আমি দিচ্ছি। আর যদি এই সিনেমা হিট না হয় তাহলে এই চ্যানেলটি আপনাদেরকে দিয়ে দেব। তো ওয়েট করব তান্ডব সিনেমার জন্য। রিভিউ বাইয়ের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।